আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু ব্রাদারান ইসলাম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ। এইরকম ভিউ আগে দেখেছেন কিনা জানি না, এই সর্বপ্রথম আপনাদের সামনে নিয়ে আসলাম একটি ব্লগ ভিডিও। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার শালাবাবুর ইয়াম্মা গাড়ি, ইয়াম্মাতে একটু ঘুরতে আসলাম, শ্বশুর বাড়ি এসে একটু ঘুরতে গেছি। তো মূলত আজকে কথা বলবো একটু আমাদের বিশ্বে বর্তমান যেরকম যুদ্ধর কাহিনী চলছে, আপনাদেরকে সেই বিষয়ে কথা তুলে ধরবো। তার আগে আমি একটু ভিউটা দেখা দিচ্ছি। ওফ কি ভিউ রে, একদম ভিউয়ের জন্য এই গ্রামটা সেরা রে। তো যাই হোক, একটু আপনাদের সামনে একটু ইয়ার্কি ঠাট্টা হলো। এখন দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাদেরকে কথা বলবো। কথাটা হচ্ছে বর্তমান যেভাবে ইরান আর ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধ চলছে, যুদ্ধের দামামা চলছে। তো এই মুহূর্তে আমরা সাপোর্ট করব, অবশ্যই আমরা ইরানকে সাপোর্ট করব। কারণ ইরান যেভাবে শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয়, আমি মনে করছি ইরান, ইসরায়েল, আমেরিকা সবার বিরুদ্ধে লড়াই, ইহুদিদের বিরুদ্ধে লড়াই চালাচ্ছে। এবং ভারতবর্ষের লোকরা কাকে সাপোর্ট করবে, আমি মনে করি ইরানকে সাপোর্ট করা অবশ্যই দরকার। তার কারণ হচ্ছে ইরান থেকে আমরা যতটা সাপোর্ট পাই, ইসরায়েল থেকে অতটা আমরা সাপোর্ট পাই না। এবং ইরান থেকে যতটা আমরা জিনিস পাই ব্যবসা বাণিজ্যের জন্য, এবং আমাদের এখানকার স্টুডেন্ট অনেকগুলোই ইরানে পড়াশোনা করতে গিয়েছে, আমরা তাদের জন্য একটু দোয়া করি, তারা যেন সুস্থভাবে তারা দেশে যেন ফিরতে পারে। তার সঙ্গে সঙ্গে ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের মুসলিমদেরকে হত্যা করেছে, গাজাবাসীকে, গাজার মুসলিমদেরকে হত্যা করেছে, তার জন্য আমাদের অনেক দুঃখ এবং কষ্ট লাগছে। এবং আমরা দোয়া করি ইসরায়েলকে যেন ধ্বংস করে দেয়। ইসরায়েল হচ্ছে একটা খারাপ দেশ এবং ইসরায়েলের যত পণ্য রয়েছে ভারতবর্ষে আমরা তাদেরকে বয়কট করব। আমরা মুসলিমরা তো বয়কট করে দিয়েছি, আপনারাও বয়কট করুন। আর কথা হচ্ছে, দেখুন ভিউটা একবার দেখুন, অসাধারণ ভিউ। এই গ্রামটার নাম হচ্ছে জোরপাকড়ি এরিয়ার মধ্যেই পড়ে। এটা হচ্ছে একটা চর জায়গা। এই রোডটা দেখুন চর, আর অসাধারণ ভিউ। এইরকম ভিউ আগে দেখেছেন কিনা জানি না। আহা, কত সুন্দর ভিউ রে, ভিউয়ের জন্য একদম সেরা রে। তো যাই হোক, আমার শালাবাবু এখন ভিডিও শুট করতেছে ও, আর ও ভিডিও করতে পারে না, ওকে একটু আমি ক্যামেরাটা ধরে দিয়েছি, ভাই একটু ভিডিওটা শ্যুট কর, আমি আপনাদেরকে দেখাচ্ছি। নিচে দেখুন ওইদিকে একটু নদী আছে, তার উপরে আহ আকাশটা যে দেখা যাচ্ছে একদম অসাধারণ আকাশ। এরকম জায়গা আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। যারা যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ইউটিউবটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে লেটেস্ট ভিডিওগুলো দেখতে থাকবেন। তার সঙ্গে যারা ফেসবুক পেজে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন নিত্য নতুন video দেখার জন্য। আমার মূলত একটা প্রোফাইল রয়েছে এবং পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।